আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকের ভিডিও থাম্বনেলটা দেখে আশা করি বুঝতে পারছেন আজকের ভিডিও টপিকটা কি। তার আগে আমাদের চ্যানেলে যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। তো চলুন আর বেশি কথা না বলে আজকের মূল আলোচনায় চলে যাই। তো যার জন্য সর্বপ্রথম কি করবেন, সর্বপ্রথমে ক্রোম ব্রাউজার অথবা গুগল যে কোনো একটা ব্রাউজার ওপেন করে নেবেন। তো আমি ক্রোম ব্রাউজারটা ওপেন করলাম। ওপেন করার পর উপরে সার্চ বারে সার্চ করবেন one nine two dot one six eight dot zero dot one, এই আইপি অ্যাড্রেসটা সার্চ করবেন একশো বিরানব্বই ডট একষট্টি ডট আটষট্টি ডট জিরো ডট ওয়ান। এটা সার্চ করার পর এখানে দেখবেন বেশ কয়টা সাইট চলে আসবে। এখান থেকে আপনি যে কোনো একটাই যাবেন। তো এখানে দেখেন লগ ইন অ্যাডমিন নামে একটা সাইট দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখেন লগ ইন লেখা আছে একটা, নিচের দিকে যাবেন, লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর আপনাকে একটা ড্যাশবোর্ডে নিয়ে আসবে। এখানে আপনার পাসওয়ার্ড দিবেন এবং ইউজার নেমও অনেক রাউটারের ক্ষেত্রে চাই, ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো আপনি যদি পাসওয়ার্ড কখনো এই অ্যাডমিন পাসওয়ার্ডটা চেঞ্জ না করে থাকেন তাহলে আপনার পাসওয়ার্ড এবং ইউজার নেম অ্যাডমিন থাকবে। অ্যাডমিন এবং অ্যাডমিন দুইটাই ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো আপনারটা দিয়ে নেবেন। আর যদি কখন চেঞ্জ করেন তাহলে আপনার ওই ওই পাসওয়ার্ডটা দিবেন, তাহলে হবে। তো বেশিরভাগ ক্ষেত্রে অ্যাডমিন থাকে দেওয়া। তো আমারটা যেহেতু আমার চেঞ্জ করা A D M I N এটা দিবেন আপনাদের যেটা, আর আমারটা যেহেতু চেঞ্জ করা আমারটা দিয়ে নিচ্ছি। আমারটা দিয়ে নিয়ে এবার লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন অপশনে ক্লিক করার পর দেখেন আমাদের মেন রাউটারের অ্যাডমিন প্যানেল চলে আসছে। এখন কি করবেন, পাসওয়ার্ড চেঞ্জ করার জন্য থ্রি লাইনে ক্লিক করবেন। থ্রি লাইনে ক্লিক করার পর ওয়্যারলেস অপশনে যাবেন। ওয়্যারলেস অপশনে ওয়্যারলেস অপশনে যাওয়ার পর এখানে দেখেন network name S S I D, এটা হলো আপনার ওয়াইফাইয়ের নাম। আপনার নাম যদি চেঞ্জ করতে চান ওয়াইফাই, তো সেক্ষেত্রে ওখানে ওইটা কেটে দিয়ে নতুন নাম দিবেন। এবং নিচে দেখা যাচ্ছে পাসওয়ার্ড, আর নিচে দেখেন ফাইভ জি এইচ জেড, এটা হলো একটা ওয়াইফাইয়ের দুইটা নাম দেওয়া যায়, two point four four G H Z এবং ফাইভ জি এইচ জেড। তো দুইটাই দুই নাম এবং দুইটা রকমের পাসওয়ার্ড ব্যবহার করতে পারবেন। আবার যদি চান একই নাম এবং একই পাসওয়ার্ড ব্যবহার করবেন তাহলে সেটাও পারবেন।
সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। এখন আপনার প্রথমে যেটা হলো ওয়াইফাই নাম, তো আমি যেহেতু ওয়াইফাই নামটা চেঞ্জ করবো না, জাস্ট আপনাদেরকে পাসওয়ার্ড চেঞ্জ করে দেখাবো। তো পাসওয়ার্ডের জন্য নিচে পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন, আর নাম চেঞ্জ করার জন্য এই যে নেটওয়ার্ক নেম এসএসআইডি এখানে ক্লিক করবেন। তারপর এটা কেটে দিয়ে ওটা নতুন নাম দিবেন। আর নিচে পাসওয়ার্ড অপশনে ক্লিক করবেন, এখানে আমি পাসওয়ার্ডটা কেটে দিচ্ছি, দিয়ে আবার নতুন পাসওয়ার্ড দিচ্ছি। আমার পাসওয়ার্ডটা দিয়ে নেওয়া হয়ে যাওয়ার পর তো এটা প্রথমটার পাসওয়ার্ড দিলাম এবং দ্বিতীয়টার পাসওয়ার্ডও চেঞ্জ করে দেব। দ্বিতীয়টার পাসওয়ার্ডও দিয়ে নিচ্ছি। পাসওয়ার্ড দেওয়ার পর উপরে দেখতে পাচ্ছেন সেভ অপশন, সেভ নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সেভ অপশনে ক্লিক করতে হবে। যদি সেভ না করেন, এভাবে রেখে দেন, তাহলে কিন্তু আপনার রাউটারে আর আপনি প্রবেশ করতে পারবেন না। তখন আপনাকে রাউটার আবার রিসেট করা লাগবে, রিসেট দিয়ে আবার নতুন করে ঠিক করা লাগবে। তো সেক্ষেত্রে আগে এখানে ভালো করে পাসওয়ার্ড কি দিচ্ছেন এটা মনে রাখবেন, রাখার পরে সেভ অপশনে ক্লিক করবেন, কারণ সেভ দেওয়ার পর আপনার ওয়াইফাই থেকে, মোবাইল থেকে বা ডিভাইস থেকে ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে যাবে। তো দেখেন আমি সেভ দিয়ে নিলাম, সেভ দেওয়ার পরে দেখবেন আমার ওয়াইফাইটা উপরে থেকে এখনই ডিসকানেক্ট হয়ে যাবে। দেখেন আমার উপরে কিন্তু ওয়াইফাই দেখাচ্ছে না, ওয়াইফাইটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন কি করতে হবে, যে পাসওয়ার্ডটা আমরা দিলাম এই পাসওয়ার্ড দিয়ে আবার নতুন করে লগ ইন করতে হবে। সেক্ষেত্রে পাসওয়ার্ডটা অবশ্যই মনে রাখবেন, না রাখলে কিন্তু আপনি আপনার রাউটারে আর ঢুকতে পারবেন না বা আপনার ওয়াইফাইটাও আবার কানেক্ট করতে পারবেন না। সেক্ষেত্রে পাসওয়ার্ড মনে রাখবেন এবং নতুন করে পাসওয়ার্ড দিবেন ওয়াইফাইতে যে। তো তার আগে আমরা আমারটা কানেক্ট করে এখন পুরোনো পাসওয়ার্ডটা ফরগেট দিয়ে নিলাম। এখন নতুন পাসওয়ার্ড দিবেন, নতুন পাসওয়ার্ডটা দিয়ে নিই। তো পাসওয়ার্ড দেওয়ার পরে এখানে দেখেন সেভ হচ্ছে, এখন কানেক্ট হবে, দেখেন কানেক্টেড হয়ে গেছে। তো আমারটা পাসওয়ার্ড দেওয়ার পরে কানেক্ট করলে কানেক্টেড দেখানো হয়ে গেছে। তো আপনারটাও এভাবে করবেন, অবশ্যই সতর্কতার সাথে করবেন। পাসওয়ার্ড চেঞ্জ করার পর অবশ্যই সেভ করবেন, যদি সেভ না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আপনার রাউটারে আর কানেক্ট করতে পারবেন না আপনার ডিভাইসটি। আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিবেন।